তো আমাদের এই অটো মেশিন, অটো এবং ম্যানুয়াল একসাথে, এই মেশিনটা কিন্তু অটো এবং ম্যানুয়াল একসাথে। তো এই মেশিনটা আমাদের অর্ডারি মাল, এটা গাজীপুরে আমার এক ভাইয়ের কাছে যাবে। তো যাওয়ার আগে আমরা একটু কয়েল বাদাই করে চেক করে দেখছি সব ঠিক আছে কিনা। তো আমরা আমাদের এই কয়েলটা কীভাবে সেট আপ করবে তার আর্মেচার সবগুলো আমাদের চ্যানেলে ভিডিও আছে। তো আমরা ভিডিওটা লম্বা হয়ে যাবে তার কারণে শর্ট করেছি। তো আমরা আর্মেচারটা আগের থেকে বাইরে রাখছি। এখন দেখেন আপনি বাঁধার পরে আপনি সর্বপ্রথম হাত দিয়ে, এই হাত দিয়ে কিন্তু আপনি দুই একবার চেক করবেন যে সব ঠিক আছে কিনা, আপনার তার ঠিক মতো যাচ্ছে কিনা, এগুলো এভাবে চেক করবেন। চেক করার পরে যখন দেখবেন যে জি তার আপনার ঠিক মতো যাচ্ছে, এখানে মিটারে আপনি তিনশো দশ পেজ, আমার তিনশো দশ পেজ এখানে বাজাই করে নিলাম। এখন আমি হাত দিয়ে এটা প্রথমে আমি হাত দিয়ে ঘুরাবো। তো দেখেন তো দেখেন আমরা কিন্তু এখন এটা প্রথম কিন্তু এটা হাতে পেঁচাচ্ছি, অটো মেশিন কিন্তু আমরা হাতে পেঁচাচ্ছি। আপনাদেরকে হাতে পেঁচাই আগে দেখাবো, তারপরে আমরা কিন্তু মোটরে অবশ্যই পেঁচাবো ইনশাল্লাহ। তো আমরা প্রথম হাতে পেঁচাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে কিন্তু এখানে জুম করে দেখাও, দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের পেঁচ যাচ্ছে। তো আমরা প্রথমে হাতে পেঁচাচ্ছি, হাতে পেঁচিয়ে আপনাদেরকে দেখাই। তো দেখেন লাইট দিলে ওখানে ভালো দেখা যায় না, হাতে পেঁচাচ্ছি। তো দেখেন আমাদের হাতে কিন্তু তিনশো দশ পেজ হওয়ার পরে আমরা পরবর্তীতে মোটরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আমরা হাতেরটা আগে শেষ করে নেই। দেখেন আমি হাতে পেঁচাচ্ছি, হাতে আমি প্রথম তিনশো দশ পেজ দেওয়ার পরে তো দেখেন আপনি যত স্পিডে ঘোরান সমস্যা নেই। তো আমার এখানে কিন্তু মিটার উঠতেছে, তিনশো দশ পেজের পরে কিন্তু আমার এটা শেষ হবে। তো আমার তিনশো দশ পেজ শেষ, এই কয়েলটা কিন্তু আমার বাঁধা শেষ। তো আমরা কিন্তু আগে আপনাকে এই অটোমেশনটা দিয়ে হাতে পেঁচাইছি, তো এইবার আমরা আপনাদেরকে মোটরে দেখাবো যে পরেরটা কিন্তু আমরা আর্মিসারে ফাইবার ঢুকাই নিছি, ঢুকাই নিয়ে কিন্তু আমরা এবার মোটরে। তো মোটরের এই সুইচটা যখন এইভাবে থাকবে তখন এটা সোজা ঘুরবে, আর এটা যখন সুইচটা চাপ দেবেন তখন উল্টো ঘুরবে। তো আমরা এখন কিন্তু আপনার অটো দেখাবো। আগে কিন্তু দেখাচ্ছি ম্যানুয়াল, যে এই একই মেশিনটাই ম্যানুয়ালে কীভাবে কয়েল পেঁচানো যায় সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। এখন অটো আসেন, অটোতে কিন্তু আমরা হাত দিয়ে পেঁচাইছি অবশ্যই চেক করার জন্য। এই যে তিরিশ পেজ কিন্তু উঠে আছে অটোমেটিক। তা এটা আমাদের তিনশো দশ পেজ হবে। তো অটো দেওয়ার জন্য আমাদের সোজা, এটা সোজা প্যাচ হবে। সোজা প্যাচের জন্য কিন্তু আমাদের এই সুইচটা চাপবো না, এই সুইচটা চাপলে উল্টো করবে। সুইচটা যেভাবে সেভাবে থাকবে। আমরা এখন মোটরটা অন করে দেবো। তো দেখেন আমরা কিন্তু মোটর মোটরে কিন্তু স্টার্ট দিচ্ছি। আমাদের কিন্তু মোটরের রেগুলেটর আছে, আপনি রেগুলেটরটা অবশ্যই অন কম বেশি করতে পারবেন, আপনার প্রয়োজন মতো প্রয়োজন মতো স্পিডটা দিয়ে নেবেন। আর প্রথম যখন শুরু করবেন এটা হাত দিয়ে অবশ্যই চেক করে নেবেন, হাত দিয়ে একটু চালাই দিবেন, তাহলে আপনার সুন্দরভাবে বুঝতে যে কয়েলগুলো সব ঠিক আছে কিনা। আর রেগুলেটরটা বেশি, এটা মোটরটা বেশি স্পিডে দেবেন না, মোটরটা একটু স্লো চালাবেন সবসময়, কারণ মোটরটা স্লো চালালে আপনার বুঝতেও সুবিধা হবে, কয়েলটা ভালোভাবে প্যাচ হবে, সব কিছু আপনার বুঝতে সুবিধা হবে, সবসময় স্লো চালাবেন। তো দেখেন আমাদের কিন্তু তিনশো দশ পেজ হয়ে গেছে, অটো বন্ধ হয়ে গেছে মোটর। যে তিনশো দশ পেজ হয়ে অটো বন্ধ হয়ে গেছে। তো অটো বন্ধ হয়ে যাওয়ার পরে আমি এখন মোটরটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে আমি রিসেট দেবো, রিসেট বাটন এটা রিসেট দেওয়ার পরে আমি এখন কয়েলটা দেখবো যে আমার ঠিক আছে কিনা। তো আসেন আমি ও এটা প্রথম আমি ঢিলা দিয়ে নেবো। এই যে তো দেখেন আমার কয়েলটা কত সুন্দর হয়েছে, একদম যে তিনশো দশ পেজ কিন্তু কমপ্লিট, এবং আমার কত সুন্দর দেখেন প্যাচ উঠছে। এই যে আমার অটো কিন্তু তিনশো দশ পেজ কমপ্লিট, ম্যানুয়ালও তিনশো দশ পেজ কমপ্লিট। এইভাবে সেট করে নেবেন। আসলে এটা সেট করার বিষয় প্রথমে একটু আপনার দুবার একবার পাঁচবার একটু সমস্যা হবে, তারপর অবশ্যই ইজি হয়ে যাবে। এটা তেমন কোনো কিছু ব্যাপার না, একটু চেষ্টা করলে হয়ে যাবে। তো আমরা আপনাদেরকে একটু কন্ট্রোল প্যানেলের এটা বোঝাই দিই যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। সবসময় আপনি আগে মোটর সবসময় অফ করে রাখবেন, তারপরে কন্ট্রোল প্যানেল অন করবেন, আর এইগুলো রেগুলেটরটা নিয়ম মতো রাখবেন। প্রথমে যখন আপনি সোজা ঘুরবেন তখন এটা চাপ দেবেন না, সুইচটা এভাবে যেভাবে আছে এইভাবে থাকলে মোটর সোজা করবে। আর যখন উল্টো ঘুরানোর দরকার থাকবে তখন অবশ্যই আপনি মোটরটা এই সুইচটা চাপ দেবেন। এই সুইচটা চাপ দিলে কিন্তু মোটর উল্টো করবে। আর সব প্রত্যেকবার মোটর আগে অফ করবেন, তারপরে এটা রিসেট দেবেন। এটা যদি রিসেট না দেন, একবার তিনশো দশ পেজ হয়ে গেছে, এখন আপনি রিসেট দেননি, মোটর অফ করলে অন করলেও কিন্তু আপনার মোটর ঘুরবে না। আগে রিসেট দেবেন, আর রিসেট বাটন কিন্তু এখানে একটা আছে, এখানে একটা আছে, সবসময় এটা চাপবেন, এটা নষ্ট হয়ে যাবে, এটা ভালো থাকবে। এটা কিন্তু আপনারা সবসময় খেয়াল করবেন, এই রিসেটটা কিন্তু এই মিটারের এই রিসেট দেবেন না, এই রিসেটটা দেবেন। এই রিসেটটা দিলে কি হয়, মিটারটা ভালো থাকবে। মিটারের রিসেটটা নষ্ট হয়ে গেলে কিন্তু মিটার আবার পাল্টানো লাগবে, এই জন্য আপনারা এই রিসেটটা দেবেন, মিটারের রিসেট থাকার। এইগুলো কোনো কিছু আপনার পাকাপাকি সরাসরি করবেন না। আর এই যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলোতে শুধুমাত্র আপনারা যত পেজ দেবেন এই পেজটা এখানে উঠে রাখবেন। এইখানে আপনি যত পেজ উঠে রাখবেন তত পেজ হওয়ার পরে কিন্তু মিটারটা বন্ধ হয়ে যাবে, এই মোটরটা বন্ধ হয়ে যাবে। সবসময় মাথায় রাখবেন যে এখানে আপনি কত পেজ দেবেন সেই পেজটা এখানে উঠে রাখবেন, এই যে উপর নিচে চাইপে চাইপে পয়েন্ট উঠে রাখবেন, তারপরে সেই পেজ হওয়ার পরে বন্ধ হয়ে যাবে। আর মোটরটা প্রত্যেকবার মোটরটা আগে অফ করে নেবেন, নেওয়ার পরে আপনি আবার এই রিসেট দিয়ে নেবেন এবং মোটরটা সোজা ঘুরবে না উল্টো করবে সেটা ঠিক করে নেওয়ার পরে আবার মোটরটা অন করবেন। এইভাবে কিন্তু আপনি কন্ট্রোল প্যানেলটা প্রথমে এক দুবার চেষ্টা করবেন, কয়েল ছাড়াই চেষ্টা করবেন, এটাকে শিখে নেবেন যে কোন সুইচটা কোন কাজের জন্য, শিখে নেওয়ার পরেই কিন্তু আপনি অবশ্যই মোটরে শুরু করবেন। আর প্রথমে চাইলে আপনি হাতেও শুরু করতে পারেন, তারপর আপনি মোটর আপনি ইচ্ছা মতো। আর আপনার তার কতটা টাইট দরকার কতটা ঢিলা দরকার, এটা কিন্তু এই অংশে এই নাটটা টাইট দিয়ে ঢিলা দিয়ে আপনি তার পরিমাণ মতো টাইট এবং ঢিলা করতে পারবেন। তার এই বরাবর একদম নিচে রাখবেন সবসময়, এই যে ক্লাম বরাবর নিচে, আর পরিমাণ মতো আপনি টাইট ঢিলা দেবেন। আর্মিচারটা সবসময় আপনি, আমরা সাত নম্বর ফাইবার দিয়ে আর্মিচার বাদাই করি, তো আর্মিচারের এই ফাইবারগুলো একটু লম্বা রেখে যদি এ করেন সাত নম্বর দিয়ে খুব সুন্দর হবে। যদি আপনি আট নয় দশ দেন তাহলে অবশ্যই এই লম্বা রাখবেন না, একদম বরাবর এই ফাঁক বরাবর রাখবেন। এইভাবে আপনি আপনার প্রয়োজন মতো বাছাই করবেন। আসলে অটো মেশিন প্রথম দুই একবার পাঁচবার চেষ্টা করলে আপনার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য এগুলো না পারার তেমন কিছু নেই, খুব সিম্পল জিনিস। আর ডাইস একটাই, একটা ডাইসই আপনার জন্য যথেষ্ট। আজকের এই মেশিন আমার গাজীপুরের ভাই, বিশেষ করে আপনারা যদি না বুঝতে পারেন হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দেবেন, আমরা আপনাদেরকে আরও দেখাই দেবো। আর আমাদের চ্যানেলে এই বিষয়ের উপরে ম্যানুয়াল মেশিনের উপরে একাধিক ভিডিও আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ বেচা-কেনা স্টোর, বাংলায় বেচা-কেনা স্টোর নামে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, একদম বাংলায় লেখা বেচা-কেনা স্টোর, এই নামে সার্চ করেও আপনারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ঘুরে আসলে এই বিষয়ের উপর একাধিক ভিডিও পাবেন। সেগুলো দেখলেও আপনি খুব সহজে এই মেশিন সেট আপ করতে পারবেন, সেটা অটো হোক আর মেনু হোক। জাস্ট আপনি একটু ভিডিওগুলো একটু সুন্দরভাবে দেখবেন। অনেক সময় আমরা ভিডিওটা সুন্দরভাবে না দেখে বলি আমি পারতেছি না, ভিডিওগুলো সুন্দরভাবে দেখলে আপনি সহজে সেট আপ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।